আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ছাদে গেলাম, দেখি আকাশ এত সুন্দর দেখাচ্ছে, মানে মেঘ মেঘ ভাব তো অনেক সুন্দর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তাই একটু ভাবলাম শ্যুট করি, সবাইকে দেখাই। আর পাখির কিচিমিচি শব্দে অনেক অনেক ভালো লাগতেছে। এই যে শুনেন শব্দ, ওই যে একটা পাখি বসলো, এত ভালো লাগতেছে শব্দে। আর ভোরের একটা আলো, মানে অনেক সুন্দর, অনেক। আর আকাশটা তো আরো বেশি সুন্দর দেখা যাইতেছে। এখন আবার আমার রান্না করতে যাইতে হইব, আমার ছেলে অফিসে যাবে, এজন্য রান্না করব। এই তো আমি এখন নিচে চলে আসলাম রান্না করার জন্য। রান্না শর্টকাটে দেখাইলাম। তারপরে দেখি যে রান্নার শর্টকাটে দেখানোর পরে দেখি যে বৃষ্টি বৃষ্টি ভাব, তো বৃষ্টি নেমে গেল। তাই ভাবলাম একটু শ্যুট করি, দেখি যে অনেক সুন্দর একটা ভিউ আসতেছে, বৃষ্টির শব্দে এত ভালো লাগতেছে। পরে দেখি যে পেঁপে গাছে পেঁপে পাইকে গেছে। পরে ছোটো ভাইদের দিয়ে ওই যে ওদের জন্য পাড়ানো হচ্ছে, ওরা পারতেছে। পরে এই যে পেঁপে পাইরা নিয়ে আসলাম, আর এত মিষ্টি পেঁপে বলার বাইরে যে, এটা একটু খাইলাম, দেখলাম অনেক মিষ্টি। আর আমার এই যে আমার দাদু ভাইটা খেলা করতেছে শুয়ে শুয়ে, ওর শুধু হাসি আর খেলা এটাই। তারপরে আবার একটু মানে এনামে যাইতে হইব, তার জন্য আবার রেডি হলাম, এনামে যাব। ওই যে ওই বোনের মেয়েটাকে নিয়ে এই যে এনামে চলে আসলাম আলট্রা করার জন্য। আজকে আলট্রা হয়েছে, পরে আলট্রা বললো যে না, কোনো সমস্যা নেই, সব ঠিক আছে। আলট্রা করার পরে বলছে যে সব ঠিক আছে। হাসপাতাল থেকে আসার পরে ভাবলাম একটু বাদাম ভাজি, বাদাম ভেজে খাই, বৃষ্টির দিন যেহেতু, তাই ভাজতাছি এই যে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট। সবাই ভালো থাকবেন। আল্লাহ।